সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম। অনেকদিন যাবৎ অনেকেই অনেক তথ্য পাঠিয়ে অনেক রকমভাবেই বলছিলেন যে জনাব এএফ হাসান আরিফ সাহেবের নিয়ে একটা ভিডিও বানান। আসলে তিনি আমার একই পেশার এবং অনেক বয়োজ্যেষ্ঠ এবং অনেক সিনিয়র, এবং তিনি সুপ্রিম কোর্টের স্বীকৃত সিনিয়র আইনজীবী। এই জন্য আসলে তাকে নিয়ে কিছু বলতে চাচ্ছিলাম না। তার সাম্প্রতিক কিছু মন্তব্য আমাকে বাধ্য করলো তাকে নিয়ে কিছু বলতে। তার কিছু ইদানিংয়ের মন্তব্য আমি আপনাদের সামনে তুলে ধরছি।
কিছুদিন আগে তিনি একটা অনুষ্ঠানে মন্তব্য করেছেন, জাতিকে ধোঁকা দিয়েছে আওয়ামী লীগ। আরেকবার তিনি মন্তব্য করেন আওয়ামী লীগের 15 বছরের শাসনামল নিয়ে, 15 বছরের ঝঞ্ঝাট একদিনে পরিষ্কার হবে না।
তার এই যে মন্তব্যটা যে আওয়ামী লীগ 16 বছর ধোঁকা দিয়েছে, মজার বিষয় হলো এই 16 বছরে জনাব হাসান আরিফ সাহেবও কিন্তু আওয়ামী লীগের দুধ কলা খাওয়ার জন্যে তাপস সাহেবের পিছনে দৌড়িয়েছেন, জননেত্রী শেখ হাসিনার জন্মদিনে কেক কেটেছেন, কেক খেয়েছেন। ছবিগুলা সুপ্রিম কোর্টের আওয়ামীপন্থী আইনজীবীদের প্রায় সবার মোবাইলেই আছে। এই কারণে এই ছবিটা আমি আর দেওয়ার প্রয়োজন মনে করলাম না। তার কিছু নমুনা কিন্তু এখনও আছে, আপনারা এই ছবিটা দেখেন ইদানিংকালের।
হাসান আরিফ সাহেব উপদেষ্টা হওয়ার পরেও তার পুত্র মোয়াজ আরিফ বরিশালে আওয়ামী লীগ নেতা জনাব আবুল হাসনাত আবদুল্লাহ সাহেবের ছেলের সাথে বরিশাল ভ্রমণ করলে এ নিয়ে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। এই ছবিটাই প্রমাণ করে যে তিনি কিভাবে আওয়ামী লীগের লেজুর ভিত্তি করেছেন এবং আওয়ামী লীগের সাথে তার কীরকম সম্পর্ক রয়েছে।
আমার কাছে সবচেয়ে বেশি মজা লেগেছে যে এই উপদেষ্টা জনাব হাসান আরিফ সাহেব যেদিন কর্ম শুরু করেন সেদিন তিনি কিভাবে কর্ম শুরু করেছেন আপনারা একটু দেখুন।
উপদেষ্টা হওয়ার পরে জনাব হাসান আরিফ সাহেব মোনাজাতের মধ্য দিয়ে মন্ত্রণালয়ের কাজ শুরু করলেন।
তার এই মোনাজাতের মধ্যে দিয়ে কর্ম শুরু করায় তার একটা চেহারা ভেসে ওঠে, সেটা হলো তিনি একজন জামাতি আদর্শে বিশ্বাসী জামাতপন্থী লোক। তার এই জামাতপন্থী পরিচয় গোপন রেখেই তিনি অন্যান্য যে নাবালক বাছুর টোকাই সমন্বয়করা যেভাবে ছাত্রলীগে ঢুকে গেছিল, উনিও চেষ্টা করেছিলেন তাপস সাহেবের সাথে লিয়াজো করে তাপস সাহেবকে তেল দিয়ে বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদের থেকে নমিনেশন নিয়ে সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতির নির্বাচনের সভাপতি ক্যান্ডিডেট হতে, কিন্তু তিনি সেটা পারেন নাই। তো তাকে কেন আমি জামাতপন্থী বললাম সেটা আপনাদের সামনে নিশ্চয়ই আমাকে দেখাতে হবে।
যুদ্ধাপরাধের দায়ে ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল কাদের মোল্লার আইনজীবী ছিলেন এই এএফ হাসান আরিফ সাহেব। সাধারণত জামাতে ইসলাম তাদের নিজের দলের কোনো আইনজীবী না হলে এত বড় মামলায়, এত বড় গুরুত্বপূর্ণ মামলায় কাউকে দায়িত্ব দেয় না। এএফ হাসান আরিফ সাহেব ছিলেন তাদের বিশ্বস্ত, যে কারণেই তারা এএফ হাসান আরিফ সাহেবকে তাদের আইনজীবী নিয়োগ করেছিলেন।
এত বড় আইনজীবী, মুরব্বী মানুষ, এত নিপাট ভদ্রলোক সম্পর্কে আমি এত আজে বাজে কথা বললাম, নিশ্চয়ই আপনাদের মনে গালি আসছে, নিশ্চয়ই আপনারা আমাকে মনে মনে গালি দিচ্ছেন, বা অনেকেই যারা ভিন্ন মতের তারা ইতিমধ্যে গালি শুরু করে দিয়েছেন। গালিটা একটু পরে দেন, আরও কিছু এখনো বাকি আছে, এই দেখাচ্ছি, দেখেন।
হাসান আরিফ সাহেবের পুত্রবধূ ছিলেন মাধবী আক্তার নীলা। সেই মাধবী আক্তার নীলা অভিযোগ করেন যে এই হাসান আরিফ সাহেব এবং তার স্ত্রী লাথি মেরে তার পেটের বাচ্চাকে নষ্ট করে ফেলেন। এই নির্যাতনের ফলে তার গর্ভের ভ্রূণ নষ্ট হয়ে যায় এবং তিনি সে অভিযোগেও মামলা করেন। আপনারা নিশ্চয়ই জানেন ভ্রূণ হত্যার সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড। পরবর্তীতে হাসান আরিফ সাহেবের পরিবারের পক্ষ থেকে এই নীলার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হলে ৯ মাসের গর্ভবতী নীলা গ্রেপ্তার হয় এবং কারাগারেই তার এক সন্তান জন্মগ্রহণ করে। নীলা জামিনে মুক্তি পাওয়ার পর এসে দেখেন তার বড় বাচ্চাটাকে এই হাসান আরিফ সাহেব নিয়ে গেছেন। তখন তিনি তার সদ্য ভূমিষ্ঠ বাচ্চাকে নিয়ে এই হাসান আরিফ সাহেবের বাসার গেটে গিয়ে ধর্ণা দেন তার আগের বাচ্চাটাকে দেখার জন্য এবং আকুতি জানান তার এই সদ্য ভূমিষ্ঠ বাচ্চাটার জীবন বাঁচানোর জন্য। আদালতের নির্দেশ থাকার পরেও এই উপদেষ্টা সাহেব এই নীলাকে তার ২ বছরের বাচ্চা মাইডিনের সাথে দেখা করতে দেয়নি। এই হতভাগা মা হাসান আরিফ সাহেবের ধানমন্ডির বাসায় ঘন্টার পর ঘন্টার দাঁড়িয়ে থেকেও বাচ্চার দেখা না পেয়ে ফিরে আসেন। হাসান আরিফ সাহেবের সুপুত্র, গুণধর পুত্র এই নীলার স্বামী ছিলেন একজন অ্যালকোহলিক। নীলার অভিযোগ হয়তো মিথ্যা হতে পারে, কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশানে একটা লিঙ্ক দিচ্ছি, আপনারা সেখান থেকে দেখে নিয়েন যে এই হাসান আরিফ সাহেবের গুণধর পুত্রের মুখের ভাষা।
এই হাসান আরিফ সাহেব কিন্তু গত তত্ত্বাবধায়কের সরকারের সময়ও উপদেষ্টা ছিলেন এবং তিনি ছিলেন -2 ফর্মুলার অন্যতম প্রবক্তা, অন্যতম উদ্যোক্তা। এটাও আপনাদের কাছে অবিশ্বাস্য মনে হতে পারে, তিনি কিভাবে -2 ফর্মুলার অন্যতম সমন্বয়ক, অন্যতম কারিগর ছিলেন।
1/11 পরবর্তী সময়ে এই হাসান আরিফ সাহেব আরও একবার উপদেষ্টার দায়িত্ব পেয়েছিলেন এবং তিনি উপদেষ্টার দায়িত্ব পাওয়ার পরই শুরু করেন তার -2 ফর্মুলার কাজ এবং তিনি ছিলেন -2 ফর্মুলার অন্যতম কুশীলব।
এই -2 ফর্মুলা করতে গিয়ে তিনি তার যে সাবেক নেত্রী বা তার রাজনৈতিক নেত্রী, তিনি তাকেও মাইনাস করতে চেয়েছিলেন।
2001 সালে বিএনপি যখন ক্ষমতায় আসে তখন বিএনপি এই হাসান আরিফ সাহেবকে অ্যাটর্নি জেনারেল নিয়োগ করেন এবং তিনি 2001 থেকে 2005 সাল পর্যন্ত বাংলাদেশের অ্যাটর্নি জেনারেলের দায়িত্ব পালন করেন। অথচ গত তত্ত্বাবধায়ক সরকারের আমলে যখন হাসান আরিফ সাহেব উপদেষ্টা ছিলেন তখন তিনি বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা দায়েরে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন।
জনাব হাসান আরিফ সাহেব যে একজন গোল আলু, সুবিধাভোগী, সুবিধাবাদী, আপনারা দেখলেন বিএনপি তাকে অ্যাটর্নি জেনারেল বানালো। বিএনপি ক্ষমতা থেকে যাওয়ার পরেই তাকে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা বানানো হলো। তিনি -2 ফর্মুলা গিয়ে সেই খালেদা জিয়াকেই মাইনাস করার কারসাজিতে একজন বড় খেলোয়াড় হিসাবে আবির্ভূত হলেন। যখন এইসব পর্ব শেষ হয়ে গেল, আওয়ামী লীগ যখন রাষ্ট্রীয় ক্ষমতায়, তাহলে আওয়ামী লীগ থেকে কিছু ভোগ করতে হবে। তিনি দৌড়ানো শুরু করলেন, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি হবেন এবং সেক্ষেত্রে আওয়ামী লীগের সুদৃষ্টি লাগবে। এখন তিনি তার সমস্ত তরকারিতে যাওয়া শেষ করার পরে তিনি এখন আবার এই সুদি ইউনূসের সরকারে যোগদান করেছেন। গোল আলু সব তরকারিতেই চলে। হাসান আরিফ সাহেবকে গোল আলু বলে আমি মনে হয় খুব বেশি বড় বিশেষণ তাকে দেইনি। ধন্যবাদ আপনাদের সবাইকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট শেয়ার করে জানাবেন।